আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আপনাদের জন্য, বিশেষ করে যারা আমাকে কমেন্ট করেছেন যে কিভাবে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়া যায় সেই বিষয়ে কিছু পরামর্শ দেওয়ার জন্য। তো প্রথমেই বলি যে গ্রামে একটা প্রচলিত প্রবাদ আছে, সারা রাস্তা দৌড়াদৌড়ি খেয়াপারে গড়াগড়ি। অর্থাৎ আপনি সারা বছর খুব ভালোভাবে প্রস্তুতি নিয়েছেন, কিন্তু পরীক্ষার হলে এসে আপনি এই এক ঘন্টা সময় মেনটেন করতে না পারার কারণে মানসিক উত্তেজনা, মানসিক ভীতি, এই কাজগুলো করেই কিন্তু পরীক্ষাটা খারাপ করে দিলেন, তখন কি হবে? তো আসলে আমি বলি, এই পরীক্ষার হল এক ঘন্টা, এই এক ঘন্টা সময়ই কিন্তু আপনার জন্য নির্ধারণ করে দিবে যে আপনি ভবিষ্যতে শিক্ষক হচ্ছেন কি হচ্ছেন না। তো পরীক্ষার হল একটি গুরুত্বপূর্ণ জায়গা। তো এই পরীক্ষার হলে সবথেকে প্রথম যে কাজটি আপনাকে করতে হবে, আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। অর্থাৎ যে সিচুয়েশনগুলো হতে পারে, প্রথম পর্যায়ে আপনি যখন বৃত্ত ভরাট করবেন তখন খুব শান্তভাবে বৃত্তগুলো ভরাট করবেন, কারণ এই তথ্যগুলো যদি একটি ভুল হয় তা পরীক্ষা আপনার যতই ভালো হোক না কেন আপনার কিন্তু সেটা কোনো কাজেই দিবে না, আপনার ফেল আসবে। তো প্রথমত আপনাকে আপনার যে ওএমআর ফর্ম সেটা অনেক সুন্দরভাবে ফিল আপ করতে হবে, এবং দ্বিতীয়ত আপনাকে কোশ্চেন দেখে অনেক বেশি হতাশ হতাশও হওয়া যাবে না এবং অনেক বেশি উৎফুল্ল হওয়া যাবে না। তো দুটো কাজ হয় যে কোশ্চেনটা দেখার পরে যখন আপনি প্রথম পেজ দেখবেন, যদি দেখেন যে সব কোশ্চেন কমন, তখন কিন্তু আপনার মনের ভিতর একটা আলাদা আনন্দবোধ বা আবেগ কাজ করে, এবং আবেগের ফলেই কিন্তু বিবেক পরাজিত হয়। যাই হোক, এই আবেগ বিবেকগুলো কন্ট্রোল করা শিখতে হবে। আপনার যদি অনেক বেশি প্রথম পেজে দেখেন যে আপনার কোনো কমন নাই, তাহলে অনেক বেশি হতাশ হয়ে যাবেন। তো এই হতাশও হওয়া যাবে না, আপনাকে নিউট্রাল থাকতে হবে, না আপনি হতাশ না আপনি উৎফুল্ল। আপনি প্রথমে অবশ্যই দুই মিনিট সময় নিয়ে টোটাল কোশ্চেনটা একটু দেখে নেবেন, উল্টে উল্টে দেখে নেবেন, দেখে প্রশ্নের একটা ভাব মোটামুটি বোঝার চেষ্টা করবেন যে কোশ্চেনটা সহজ হয়েছে না কঠিন হয়েছে। যদি দেখেন যে আপনি প্রশ্নটা একটু সহজ, তো তখন আপনি এক নাম্বার থেকে সলভ করা শুরু করবেন। তো বিশেষ করে এখানে যেহেতু একটা ইংলিশ, একটা বাংলা, একটা ম্যাথ, একটা সাধারণ জ্ঞান এরকমভাবে আসে, তো আপনি কোনো একটা সাইড আগে দাগাবেন, সেই কাজটা হয় না যে বাংলা সব আছে আমি বাংলাটা আগে করবো, ইংলিশ সব আছে ইংলিশটা আগে করবো, তো এমন হয় না। যার কারণে এই আশিটা কোশ্চেনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে থাকে, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে বলতে একটা ম্যাথ, একটা ইংলিশ, একটা বাংলা। অর্থাৎ আপনি ইংলিশে আছেন, হঠাৎ করে একটা ম্যাথ এসে আপনার মাথা খারাপ করে দেবে। ঠিক ম্যাথ করার পরেই দেখবেন একটা সাধারণ জ্ঞান। তো আপনাকে যে কাজ করতে হবে, প্রথম স্টেপে আপনি যে কোশ্চেনগুলো একবার দেখে অ্যান্সার করতে পারেন, যে কোশ্চেনগুলো আপনি একবার দেখা মাত্র উত্তর করতে পারেন এবং সেটা আপনার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর, প্রথম এক নাম্বার থেকে আশি নাম্বার পর্যন্ত, সেটা সাধারণ জ্ঞান, সেটা গণিত যাই হোক না কেন, এক নাম্বার থেকে আশি নাম্বার পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যেগুলো আছেন সেগুলো দাগিয়ে যাবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর দাগিয়ে আসার পরে যদি দেখেন যে না আপনার ষাট বাষট্টিটা মতো একদম শিওর হয়েছে, তখন মোটামুটি আপনি নিশ্চিত থাকবেন যে আমার খুব বেশি দাগানো যাবে না। তারপরে এবার আপনি দেখবেন যে কোন কোনটা আপনি কনফিউশন আছে, যে আপনি এটা না ওটা, এটা না ওটা, এরকম মনে হচ্ছে, সেইগুলো ভালো করে একটু সময় নিয়ে ভাবতে হবে। তো এভাবে সময় নিয়ে ভাবতে ভাবতে যদি আপনি কোনোটা হান্ড্রেড পারসেন্ট মনে হয় যে এটাই শিওর, আপনি দাগাবেন। যদি আপনার কনফিউশন থেকে যায় আপনার দাগানোর প্রয়োজন নেই। তো এখন আসি তাদের কথায় যে যারা এভাবে প্রথম দৃষ্টিতে পঁয়ত্রিশ চল্লিশটা বেশি দাগাতে পারেনি, তাদেরকে আমি বলবো যেহেতু চারটা ভুলের জন্য এক মার্ক কাটা, আর আপনার যেহেতু এগুলো রাখলে পাশ আসার কোনো সম্ভাবনাই থাকছে না, তো তারা মোটামুটি কনফিউশনগুলো দাগানোর চেষ্টা করবেন। তো সবথেকে বড় যে সাজেশনটা সেটা হলো যে গতবারও আমরা দেখেছি যে সাঁইত্রিশ আটত্রিশ ভাইবার জন্য সিলেক্টেড হয়েছে, কিন্তু আসলে চাকরি তারা পায়নি। এখন কোন উপজেলায় কেমন প্রার্থী আছে সেটা তো আসলে বোঝা যাবে না। তো আপনার কোশ্চেন ধরনের উপরে যদি দেখেন যে আপনার কোশ্চেনটা অনেক হার্ড আপনার কাছে মনে হয়, তো অবশ্যই আপনি যদি পঁয়তাল্লিশটিও দাগাতে পারেন সঠিক, আর আপনার দাগানো উচিত নয়। এবং প্রথম যে এক নাম্বার থেকে আশি নাম্বার প্রশ্ন আপনি দাগাইতে যাবেন, সেখানে আপনি কি করবেন, যে কোশ্চেনগুলো আপনি টোটালি জানেন না সেটা কিছু করার দরকার নেই, যেটা আপনার কনফিউশন সেটা আপনি সেই দাগ নাম্বারে দাগ দিয়ে আসবেন, যাতে সবগুলো দাগানোর পর ওই দাগ দেখে দেখে আপনি আবার সলভ করতে পারেন। যেটা দেখবেন একেবারেই কমন না, সেটা আপনার হাত দেওয়ারই দরকার নেই, যেটা কনফিউশন সেটা সেটা দাগিয়ে আসবেন। মোট কথা কোশ্চেনটি নেবেন, এক থেকে আশি নাম্বার পর্যন্ত দাগাবেন সেই টার্গেট নিয়ে। প্রথম দর্শনেই যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট মনে হচ্ছে সেগুলো দাগিয়ে যাবেন। এবার আশি নাম্বার পর্যন্ত যাওয়ার পরে আপনি গুনে দেখবেন যে কয়টা দাগিয়েছেন। যদি দেখেন যে আপনার ষাট বাষট্টিতে হয়েছে, তখন আপনার কিন্তু কনফিউশনগুলো খুব বেশি দাগানোর প্রয়োজন নেই। যদি আপনার তিরিশ পঁয়ত্রিশটা হয় তখন আপনি, আমি যাদের তিরিশ পঁয়ত্রিশটা হবে আমি মনে করবো তাদের আশিটাই দাগিয়ে রাখলে ভালো। তো এই পর্যন্ত ভিডিওটি লেন্থ হয়ে যাচ্ছে, সামনে আরও তথ্য নিয়ে পরামর্শ নিয়ে আসব। ধন্যবাদ।